আম্মু তুমি অনেক দিন ধরে ঘরে আয়েস নান্না করো না, সেমাইও নান্না করো না। হ্যাঁ বাবা, আয়েস নান্না করবো, সেমাইও নান্না করবো ঈদের দিন। আরে না, ঈদের দিন না, এখনই রান্না করো, আমি এখনই খাবো। আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়াও, আমি তোমাকে রান্না করে দিচ্ছি। কি খাবে, সেমাই না আয়েস? সেমাই রান্না করো। আচ্ছা ঠিক আছে। মেয়ের আবদার, তাই কী আর করবো বলেন, সেমাই রান্না করতে এসে পড়েছি। তো সবসময় ঘরে ঘি থাকে না, তাই প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কিছু সেমাই। এটাকে আমরা বলি বাংলা সেমাই, এটা লাচ্ছা সেমাই না। কিছুটা ভেজে নেব সামান্য করে, তারপর দিয়ে দেবো কড়াইতে দুধ, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, নাড়াচাড়া করে নেব। আমি এখানে একটা কথা বলি, এখানে আপনাদের একটা কথা বলি, দুধের মধ্যে কখনো তেজপাতা দিবেন না, দিলে এলাচ অথবা দারচিনি দিবেন। তো আমি এলাচটাকে বেশি ফেভার করি, তাই এলাচটাই দিলাম। দুধের মধ্যে একটা ভালো সুঘ্রাণ অ্যাড করবে। তাই নাড়াচাড়া করে সুন্দর করে বলক উঠিয়ে নিব। দিয়ে দিলাম সামান্য লবণ, তারপরে সুন্দর করে নাড়াচাড়া করে বলক উঠিয়ে দুধটাকে ঘন করে, হালকা ঘন করবেন, বেশি ঘন করবেন না, তাহলে এই বাংলা সেমাইটা অনেকটা দলা পাকিয়ে যাবে। নাড়াচাড়া করে সুন্দর করে তার কিছুক্ষণ পরে বলক চলে আসলে দিয়ে দিব সেই ভেজে রাখা সেমাইগুলো। আপনাদের ঘরে যার ঘরে যা থাকবে, যেমন ঘি অথবা বাটার, আপনারা তা দিয়ে ভেজে নিতে পারেন। আমার ঘরে ঘি অথবা বাটার ছিল না, তাই এভাবে ভেজে নিয়েছি। কেউ বাজে কমেন্টস করেন না দয়া করে। তো এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব, নাড়াচাড়া করে সুন্দর করে মিশিয়ে নিব। তার কিছুক্ষণ পরে দিয়ে দিয়েছিলাম আমি চিনি, কিন্তু ভুলবশত আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, তাই আমি আর ভিডিও করতে পারি না।